নমস্কার বন্ধুরা, career wisdom তোমাদের সকলকে স্বাগতম। তোমাদের সঙ্গে রয়েছি আমি সুব্রত। তো বন্ধুরা, গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে চলে এলাম। অফিসিয়াল আপডেট WBPSC অর্থাৎ পশ্চিমবঙ্গ পাবলিক সার্ভিস কমিশনের গুরুত্বপূর্ণ অফিসিয়াল আপডেট প্রকাশিত হয়েছে। তোমাদের WBPSC নতুন তিনটি এক্সাম ডেট প্রকাশিত হয়েছে, ঠিক আছে। তিনটি নতুন চাকরির পরীক্ষার তারিখ প্রকাশিত হয়েছে, সেই সঙ্গে তোমাদের সেই পরীক্ষার অ্যাডমিট কার্ড ডাউনলোড ডেটও প্রকাশিত হয়েছে অফিসিয়াল নোটিশের মাধ্যমে, যার মধ্যে তোমাদের একটি লিখিত পরীক্ষার তারিখ প্রকাশিত হয়েছে আর তোমাদের দুটি ইন্টারভিউয়ের তারিখ কিন্তু প্রকাশিত হয়েছে। তো আজকের এই ভিডিওতে তোমরা জানতে পারবে তোমাদের কোন কোন রিক্রুটমেন্টের এক্সাম ডেট প্রকাশিত হলো, সেই সঙ্গে কবে থেকে তোমরা অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারবে, সমস্ত কিছু বলে দেবো ভিডিওটির মাধ্যমে। তো গুরুত্বপূর্ণ ভিডিও, অবশ্যই ভিডিওটি লাইক এবং শেয়ার করে দিও। আর নতুন দর্শক হয়ে থাকলে চাকরি সংক্রান্ত নিত্য নতুন গুরুত্বপূর্ণ আপডেট পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল বাটনে ক্লিক করে অল নোটিফিকেশন অপশানটিকে অন করে রাখবে, লেটেস্ট আপডেট তোমরা পেয়ে যাবে, ঠিক আছে। তো বন্ধুরা, অনস্ক্রিন তোমরা দেখতে পাচ্ছ আমরা এখন রয়েছি WBPSC অর্থাৎ পাবলিক সার্ভিস কমিশন ওয়েস্ট বেঙ্গলের অফিসিয়াল ওয়েবসাইটে, অর্থাৎ wbpsc.gov.in এই অফিসিয়াল ওয়েবসাইটে। এখানে আসার পর দেখো তোমাদের এখানে ডান দিকে একটা 3 বার মতো রয়েছে, দেখতে পাচ্ছ এই যে 3 বার, এই 3 বারে তোমাদের ক্লিক করতে হবে, ঠিক আছে। তো এখানে ক্লিক করার পর তোমাদের এখানে একাধিক অপশান দেবে। এর মধ্যে দেখো তোমাদের একটা অপশান রয়েছে অ্যাডভার্টাইজমেন্ট অর অ্যানাউন্সমেন্ট, এখানে তোমাদের ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার পর দুটি অপশান রয়েছে, প্রথমত অ্যানাউন্সমেন্ট আর তারপরে তোমাদের অ্যাডভার্টাইজমেন্ট। এখানে তোমাদের প্রথম অপশানটা অ্যানাউন্সমেন্টে ক্লিক করতে হবে, ঠিক আছে। অ্যানাউন্সমেন্টে ক্লিক করার পর নতুন একটা পেজ খুলবে। দেখো নতুন একটা পেজ তোমাদের সামনে ওপেন হয়ে গেল। তো এখানে স্ক্রল ডাউন করতে হবে। স্ক্রল ডাউন করার পরে দেখো তোমাদের এখানে বাঁদিকে রয়েছে সিরিয়াল নাম্বার, তারপরে দেখো নোটিফিকেশান, অ্যানাউন্সমেন্ট নেম, তারপরে দেখো তোমাদের PDF download link, এবং তারপরে দেখো তোমাদের এখানে বলা হয়েছে আপলোডেড অন, অর্থাৎ তোমাদের কোন ডেটে আপলোড করা হয়েছে নোটিশ সেখানে উল্লেখ করা আছে। তো এখানে দেখো তোমাদের আজকের ডেট 19 জানুয়ারি 2024, আজকের ডেটে কিন্তু তিনটি নোটিশ এখানে আপলোড হয়েছে। এটা প্রথম নোটিশ, তারপরে দেখো 19 জানুয়ারি 2024 আজকে আর একটা নোটিশ প্রকাশিত হয়েছে, এবং এখানে দেখো 3 নাম্বার নোটিশ এখানে প্রকাশিত হয়েছে। তো এখানে দেখো তোমাদের 2 নাম্বার নোটিশটা প্রথমে দেখাবো, schedule of forthcoming screening test for recruitment to the post of general duty medical officer in West Bengal ESI medical service under the labour department government of West Bengal, advertisement number ছিল 06/2023। তো এই পোস্টে লিখিত পরীক্ষার এক্সাম ডেট বা লিখিত পরীক্ষার তারিখ প্রকাশিত হয়েছে, সঙ্গে অ্যাডমিট কার্ড ডাউনলোড ডেট প্রকাশিত হয়েছে। এখানে ডান দিকের লিঙ্কে ক্লিক করে আমি অফিসিয়াল বিজ্ঞপ্তি তোমাদের সামনে ওপেন করে দেখাবো। দেখতে পাচ্ছ অফিসিয়াল বিজ্ঞপ্তি তোমাদের সামনে ওপেন করলাম। তো দেখতে পাচ্ছ বন্ধুরা, public service commission West Bengal, এখানে তোমাদের অ্যাড্রেস দেওয়া আছে, important announcement, schedule of forthcoming screening test.
তো এখানে দেখো বাঁদিকে অ্যাডভার্টাইজমেন্ট নাম্বারটা উল্লেখ করা আছে 06/2023। Name of the post, পোস্টের নাম বলা হয়েছে General Duty Medical Officer in West Bengal ESI Medical Service under the Labour Department, Government of West Bengal। তোমাদের এই পোস্টে সম্ভবত 300 প্লাস ভ্যাকান্সি ছিল, ঠিক আছে। তো এখানে দেখো তোমাদের বলা হয়েছে date of issue of e admit card and the website to visit। তো এখানে বলা হয়েছে তোমাদের 15ই ফেব্রুয়ারি 2024 থেকে তোমরা কিন্তু অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারবে এবং ওয়েবসাইট বলা হয়েছে http://psc.wb.gov.in, অর্থাৎ পিএসসির যে নতুন ওয়েবসাইট চালু হবে তো সেই ওয়েবসাইটে গিয়ে তোমরা কিন্তু অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারবে আগামী 15ই ফেব্রুয়ারি থেকে। এবং সেই সঙ্গে দেখো বলা হয়েছে ডেট অফ স্ক্রিনিং টেস্ট, তোমাদের লিখিত পরীক্ষার ডেট বলা হয়েছে 25 ফেব্রুয়ারি 2024। তো 25 ফেব্রুয়ারি 2024 তারিখে তোমাদের কিন্তু পরীক্ষাটা নেওয়া হবে। এখানে বলা হয়েছে scheme and syllabus of the aforesaid examination along with all the details are available on the commission's website at http://psc.wb.gov.in as well as commission's enquiry। তো এখানে বলা হয়েছে পিএসসি নতুন অফিসিয়াল ওয়েবসাইটে তোমরা কিন্তু স্কিম অ্যান্ড সিলেবাস পেয়ে যাবে, ঠিক আছে। সঙ্গে তোমরা কমিশনের এনকোয়ারিতে কিন্তু সমস্ত আপডেট পেয়ে যাবে স্কিম অ্যান্ড সিলেবাস সংক্রান্ত। এছাড়া তোমাদের এখানে বলা হয়েছে কমিশনের অফিস থেকে কিন্তু কোনো রকম অ্যাডমিট কার্ড ইস্যু করা হবে না, শুধুমাত্র অনলাইনে অ্যাডমিট কার্ড তোমরা পাবে। এবং সেই সঙ্গে অ্যাডমিট কার্ড সংক্রান্ত কোনো প্রবলেম হয়ে থাকলে তোমরা কিন্তু আগামী 21 ফেব্রুয়ারি থেকে 23 ফেব্রুয়ারি 2024 সকাল 11 থেকে দুপুর 3টে 30 মিনিট পর্যন্ত তোমরা কিন্তু কমিশন অফিসে যোগাযোগ করতে পারো, ঠিক আছে। এখানে দেখো প্লেস কলকাতার ডেট 20 জানুয়ারি 2024 এবং এখানে দেখো বলা হয়েছে by order of the commission deputy secretary, ঠিক আছে। এরপরে দেখো দ্বিতীয় নোটিশ, এখানে বলা হয়েছে Public Service Commission West Bengal, সঙ্গে দেখো অ্যাড্রেস দেওয়া আছে, important announcement, schedule of forthcoming interviews। তো এখানে তোমাদের দুটি রিক্রুটমেন্টের ইন্টারভিউ নেওয়া হবে, তার এখানে ডেট দেওয়া হয়েছে এবং তোমাদের অ্যাডমিট কার্ড ডাউনলোড ডেটও প্রকাশিত হয়েছে। দেখতে পাচ্ছ বাঁদিকে অ্যাডভার্টাইজমেন্ট নাম্বার, তারপরে দেখো তোমাদের নেম অফ the post, পোস্টের নাম, তারপরে তোমাদের বলা হয়েছে dates of issue of e call letter and the website to visit। তো এখানে তোমাদের ই অ্যাডমিট কার্ড কবে থেকে ডাউনলোড করা যাবে এবং কোন ওয়েবসাইটে গিয়ে ডাউনলোড করতে হবে সেটা বলা হয়েছে। তারপরে দেখো তোমাদের dates of interview, interview date এখানে প্রকাশ করা হয়েছে। তো প্রথমে তোমাদের অ্যাডভার্টাইজমেন্ট নাম্বার রয়েছে 29, এখানে দেখতে পাচ্ছ ব্র্যাকেটের মধ্যে 1 18/2019। তো এখানে বলা হয়েছে পোস্টের নাম Assistant Professor in Physics for General Degree Colleges in WBES under the Higher Education Department, Government of West Bengal। এই পোস্টে তোমাদের যে ইন্টারভিউ নেওয়া হবে সেই ইন্টারভিউয়ের অ্যাডমিট কার্ড তোমরা কিন্তু পিএসসি নতুন ওয়েবসাইট http://psc.wb.gov.in থেকে ডাউনলোড করতে পারবে। এবং বলা হয়েছে আগামী 13ই ফেব্রুয়ারি 2024 থেকে তোমরা কিন্তু অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারবে, ঠিক আছে। এখানে তোমাদের ইন্টারভিউ ডেট বলা হয়েছে 20, 21, 22 এই 3 দিন, ঠিক আছে, 20, 21, 22 ফেব্রুয়ারি 2024 তারিখ তোমাদের এই পোস্টে ইন্টারভিউ নেওয়া হবে। তারপরে দেখো 2 নম্বরে তোমাদের নেক্সট পোস্টের কথা বলা হয়েছে, এখানে অ্যাডভার্টাইজমেন্ট নাম্বার দেওয়া আছে। এখানে তোমাদের পোস্টের নাম বলা হয়েছে Assistant Engineer Agri Irrigation in West Bengal Service of Agricultural Engineers under the Department of the Water Resources Investigation and Development Department, Government of West Bengal। যেখানে তোমাদের বলা হয়েছে এই পোস্টের ইন্টারভিউয়ের অ্যাডমিট কার্ড তোমরা কিন্তু পিএসসি নতুন ওয়েবসাইট http://psc.wb.gov.in থেকে ডাউনলোড করতে পারবে এবং বলা হয়েছে আগামী 31 জানুয়ারি 2023 থেকে তোমরা কিন্তু অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারবে। এবং সেই সঙ্গে দেখো তোমাদের ইন্টারভিউ ডেট বলা হয়েছে 7, 8 এবং 9 ফেব্রুয়ারি 2024 তারিখ তোমাদের কিন্তু এই পোস্টের ইন্টারভিউ নেওয়া হবে, ঠিক আছে। এছাড়া দেখো তোমাদের এখানে বলা হয়েছে তোমাদের লিস্ট অফ এলিজিবল ক্যান্ডিডেটদের লিস্ট, ঠিক আছে, যারা যারা ইন্টারভিউর জন্য এলিজিবল তাদের লিস্ট কিন্তু কমিশনের এনকোয়ারি সেকশানে এনকোয়ারি কাউন্টারে কিন্তু তোমরা পেয়ে যাবে। এছাড়া তোমরা কমিশনের অফিসিয়াল ওয়েবসাইটে কিন্তু তোমরা সমস্ত লিস্ট পেয়ে যাবে। এরপরে নিচে তোমাদের বলা হয়েছে list of eligible candidates are available in the commission's enquiry counter and also on the commission's website for information of all concern. তো বলা হচ্ছে তোমরা যারা যারা ইন্টারভিউয়ের জন্য এলিজিবল তাদের লিস্টটা তোমরা কমিশনের এনকোয়ারি কাউন্টারে পেয়ে যাবে, সঙ্গে কমিশনের অফিসিয়াল ওয়েবসাইটে কিন্তু পাওয়া যাবে। তারপরে বলা হচ্ছে eligible candidates are requested to download the e call letter from the commission's website on and from the date given in the table. তো বলা হচ্ছে তোমাদের কিন্তু ই কল লেটারটা বা অ্যাডমিট কার্ডটা কমিশনের অফিসিয়াল ওয়েবসাইট থেকে ডাউনলোড করতে হবে, যেটা তোমাদের ওপরে বলা হয়েছে। এছাড়া বলা হচ্ছে in case any candidate fails to download his or her own call letter for the interview, he or she may download the complete list of the eligible candidates where his or her name is featuring and appear at the commission's office in the time for interview with all his or her original testimonials along with self-attested copies of relevant documents relating to essential qualification, experience, etc. and two copies of own photograph. অর্থাৎ তোমাদের এখানে বলা হয়েছে তোমাদের ইন্টারভিউ অ্যাডমিট কার্ড তোমরা যদি ডাউনলোড করতে না পারো বা ব্যর্থ হও ডাউনলোড করতে, সেক্ষেত্রে তোমরা কি করতে পারবে, তোমরা কমিশনের ওয়েবসাইটে দেখবে তোমাদের ইন্টারভিউয়ের জন্য এলিজিবল ক্যান্ডিডেটদের লিস্ট প্রকাশ করা হয়েছে, সেই লিস্ট তোমরা ডাউনলোড করে নেবে এবং যেখানে তোমাদের নাম উল্লেখ করা আছে সেই লিস্টের মধ্যে সেটা তোমরা প্রিন্ট আউট করে তোমরা কিন্তু নিয়ে যাবে ইন্টারভিউয়ের দিন পিএসসির অফিসে, ঠিক আছে। এবং সেই সঙ্গে তোমাদের সমস্ত ডকুমেন্টের অরিজিনাল নিয়ে যাবে, সেই সঙ্গে সেলফ অ্যাটেস্টেড জেরক্স কপি নিয়ে যাবে, আর সেই সঙ্গে তোমাদের এসেন্সিয়াল কোয়ালিফিকেশান, আবশ্যিক শিক্ষাগত যোগ্যতা, এক্সপিরিয়েন্স, এগুলো তোমাদের কিন্তু জেরক্স কপি এবং অরিজিনাল নিয়ে যাবে। আর তোমাদের 2 কপি পাসপোর্ট সাইজ ফটো কিন্তু লাগবে, ঠিক আছে, ইন্টারভিউয়ের দিন। এই সমস্ত ডকুমেন্ট নিয়ে তোমাদের যেতে হবে। এখানে দেখো বলা হয়েছে by order of the commission deputy secretary, place Kolkata, date 20 January 2024, ঠিক আছে।